রাজ্যের একাধিক উন্নয়ন কাজের পরিদর্শন করলেন স্বাস্থ্য সচিব মৌমিতা গোদারা বসু। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে নেমে বিভিন্ন স্থান পরিদর্শন করেন তিনি। এদিন নকশালবাড়ির ব্লকের লোয়ার বাগডোগরা স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন শেষে অটল বাংলার বাড়ির কাজ খতিয়ে দেখেন। অন্যদিকে আমজাদ ও সাতভাইয়া এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের রাস্তার কাজের পরিদর্শন করেন স্বাস্থ্য সচিব। এদিন অতিরিক্ত জেলাশাসক ও বিডিওকে নিয়ে কাজের তদারকি এবং সাধারণ মানুষের কাছে কাজের বিষয়ে আলোচনা করেন। তবে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলতে চাননি তিনি।
চা বাগানে হিন্দি ছাড়া উপায় নেই। হ্যাঁ হ্যাঁ, হামারো হামারো ঠিক আছে, এটা লম্বা রাস্তা।
ইনিশিয়ালি ড্রেনের জন্য জায়গা ছাড়া হয়েছে। লোকাল পাবলিকের ডিমান্ড ছিল যে, অ্যাকচুয়ালি আমি প্রথমে এস্টিমেটও ছিল ম্যাডাম, ধরো ইন ফিউচার তো ড্রেন তো লাগবেই রাস্তাটা।
হ্যাঁ, এবার ধরুন ওয়াটার লগিং হবে না?
ওয়াটার লগিং হলে এরকম এত সমস্যা হলো এখানে ওটা নিয়ে, তো এটা আমি বলেছিলাম ম্যাডাম।
ওপর থেকে ঢাল আছে, যদি জলটা এদিকে
হ্যাঁ, পাবলিকের এত ডিমান্ড।
কোনটা
আজকে দেখা যাচ্ছে না, নভেম্বর মাসটা দেখা যায়, ডিসেম্বর মাস থেকে আবার সেই মানে পরের দিক থেকে একটা মার্কিং করে দেন, একটা মার্কিং করে দিলে
দেখা যায়, হাইওয়ে দিয়েও দেখা যায়। সাদাটা তাহলে একটা ওই স্ট্রিপ বা কিছু।
দিদি একটু আসেন না, একটু আসেন না ম্যাডাম, একটু কথা বলবেন।
এটা আমার এটা কি আপনার ডিমান্ড করেছিলেন? রাস্তাটা নতুন হয়েছে তো?
আসেন না একটু এদিকে আসেন না।
কেন
হ্যাঁ, পাড়াপাশি সবারই ছিল তোমার।
ছিল, হ্যাঁ, তো হয়ে গেছে এখন।
হ্যাঁ, এখন হয়ে গেছে, এটা ড্রেনের জন্য ছাড়া গেছে।
হুম, তো এই স্কিমটা তো আপনি জানেন, আমাদের পাড়া আমাদের, এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে না? শুধু ওই মার্কিং গুলো একটু লাগবে, ওই যে স্পিড ব্রেকার গুলো, একটু অসুবিধা হতে পারে।
হ্যাঁ, এটা তো। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে, একটা খালি এখানে দেওয়া হয়েছে।
বলছি ম্যাডাম, ম্যাডাম আমি ওই ইপক্সি পেন্ট দিয়ে যেটা হয় ম্যাডাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
হোয়াইট মার্কিং।
বাম্পারটা দিলে মানে ভালো হবে, কেন কি বাচ্চারা আছে তো আমাদের ছোট ছোট, এই যে দৌড়ায় সব রাস্তার মধ্যে আসে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, ওই একটা দেওয়া হয়েছে ওইখানে, আর ওই যে দিলে দিলে
ওটা মার্কিং করে
তার মানে আপনারাই চেয়েছিলেন স্পিড ব্রেকারটা।
ভালো হবে। হ্যাঁ
হুম,
মানে এই বাম্পার বাম্পার যেগুলো আপনারাই বলেছিলেন বাম্পার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকুক বলছিলাম।
আগে কিরকম ছিল রাস্তাটা?
আগে তো ছিল না বাম্পারটা।
আগে তো এই রাস্তাটা চৌদ্দ ফুটের ছিল, এখন রাস্তাটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
সে নয় বাড়ি হয়েছে বলে হতে, আমি বলছি আগে রাস্তাটা কিরকম ছিল?
হ্যাঁ, বাড়ি ঘর পিচের ছিল আগে, আগে পিচের রাস্তাটা ছিল, মাটি ছিল, তারপরে পিচের রাস্তাটা হওয়া হয়েছে।
ঢালাই হয়ে আগে তো মাটি ছিল, হ্যাঁ, ভালো হয়েছে।
না, ভালো হয়েছে সব।
ভালোই হয়েছে।
কতদিনের মধ্যে হয়ে গেল?
এক সপ্তাহের মধ্যে।
সপ্তাহের মধ্যে?
ওই যে ওগুলো মানে
করে দেবো। সঙ্গে সঙ্গে
এরকম
মানে এরকম জিনিস যে ওদের উঠে এলো, তার এক মাসের মধ্যে টেন্ডার হয়ে গেল এবং এবং দশ দিনের মধ্যে আবার হয়ে গেল, একটা ইউনিক।
ওটা ওই স্কিমটার জন্যই হয়েছে। হুম, এখানে কিছু ম্যান্ডেজ অ্যাড হয়েছে।
হ্যাঁ ম্যাডাম, আমরা তো এই এই ম্যান্ডেজগুলো,
কর্মসূচি,
কর্মশ্রী পোর্টালে।
কর্মশ্রী ম্যান্ডেজ আমরা করেছি, ওইগুলো তো আমাদের প্রায় সেভেন পার্সেন্ট
কর্মসূচি লোকাল লেবার নিয়েছেন দেখে নিন।
লোকাল।
আর কিছু বলার আছে?
না, কিছু না, ওই বাম্পারটা যদি একটু দিয়ে দিতে পারেন তাহলে আরো ভালো। কেন কি
না, ও তো
বাম্পার তো দিয়েছে একটা,
একটা দিয়েছে আর ওই
দিয়েছে দিয়েছে।
কিন্তু রাত্রেবেলায়
আরো লাগে।
ইয়েটা দিলাম।
ম্যাডাম রাত্রেবেলায় অসুবিধা হবে না? এই বাম্পারটা আপনার চাইছেন রাত্রেবেলা
অন্ধকারে গাড়ি চালিয়ে গাড়ি
না,
না বেরিয়ে যাবে,
উল্টে যাওয়া।
সেরকম অসুবিধা হবে না, যে লাইট আছে এখানে, হ্যাঁ লাইট আছে এই সামনে।
লাইট আছে।
হ্যাঁ, আর কেন কি কেন কি বাচ্চারা অনেক ছোট ছোট, তো সবাই রাস্তাতে।
তাহলে ম্যাডাম যেটা বললেন, শুভজিৎ, এই শুভজিৎ।